নিজের জান নিয়ে বাঁচানোর জন্য প্রস্তুত হও 15 পশু।
কি নয় না
নয়না শুধু নয়, আমিও নয়নার সাথে আছি।
শয়তানে, তোর বড্ড বড় বেড়েছিস তাই না? আজ কালই তোদেরকে আমি একেবারে ওই বিদেশে চালান করে দেবো।
তার আগে তোকে জমের দুয়ারে চালান করে দেবো মিস্টার টাইগার।
তুই ওদের সাথে হাত মিলেছিস তাই না? তোদের সব কটাকে আমি একেবারে শেষ করে দেবো।
তা তুই পারবি না রে পশু, তোর পাপের ঘোড়া পূর্ণ হয়ে গেছে। আজ আজ তোর রেহাই নেই।
কাকা, কাকা তুমি এসেছো কাকা?
হ্যাঁ রে মা, হ্যাঁ, একটা মিথ্যে কেসে আমি ফেসে গিয়েছিলাম। আজ আমি জামিনে ছাড়া পেয়ে আমি বাড়িতে ছুটে গিয়েছিলাম, কিন্তু তো ওখানে ওখানে তোদের কাউকে খোঁজ না পেয়ে এখানে আমি ছুটে এসেছি। হ্যাঁ, কিন্তু তুই কেমন আছিস মা?
কাকা, এই শয়তানটা আমাকে নষ্ট করে দিয়েছে।
জানোয়ার, আজ আজ তোকে আমি শেষ করে ফেলবো রে জানোয়ার।
টাইগারের দিকে চোখ তুলে তাকাতে কোনো সাহস পাও না, তুমি কিনা তার দিকে হাত দেওয়ার চেষ্টা করো, তোমাকে খাওয়া যাবি।
তা তুই পারবি না রে জানোয়ার, তোর পুলিশ তোর আস্তানাটাকে ঘিরে ফেলেছে।
পুলিশ আমার কিচ্ছু করতে পারবে না, আমি আইনের ফাঁক দিয়ে ঠিক করে বেরিয়ে যাব।
তা তুই পারবি না রে জানোয়ার, কারণ সমস্ত পুলিশের সমস্ত কুকীর্তি প্রমাণ আমরা সংগ্রহ করে ফেলেছি।
প্রমাণ আমরা পুলিশের উপর মহলেও পাঠিয়ে দিয়েছি।
সাথে
পাহাড়ে যে তোমার আর একটা নাম, তার প্রমাণও আমরা পুলিশকে দিয়ে এসেছি।
টাইগারের সাথে বেইমানি, গদ্দারে বেইমানে তোদের সব কটাকে আমি।
আরে মেরো না, মেরো না,
মারো, মারো ওকে, মারো, মারো।
আরে মেরো না, মেরো না, ওকে তোমরা আইনের হাতে তুলে দাও।
না, আইন নয়, এই জনতার আদালতে হবে ওর বিচার।
বাবাজি,
তুমি তুমি
হ্যাঁ রে শয়তান, তোর লোক আমাকে মেরে ফেলতে চাইলেও ওই ভগবান আমাকে বাঁচিয়ে রেখেছে তোকে নিজের হাতে শাস্তি দেওয়ার জন্য।
আমাকে বাঁচাও বাবা।
কে কে তুই? কে রে?
আমি তোমার ভাগ্নে গাবলু গো মামা। আমি এই বিভিন্ন ছদ্মবেশে এই অপকর্ম চালাতাম, কখনো টাইগার আবার কখনো গাবলু।
শয়তান, শয়তান, তুই নারীদের জীবন নিয়ে ছিনিমিনি খেলেছিস, তোর বাঁচার এই সমাজে কোনো অধিকার নেই শয়তান। তাই তোকে আজ আমি পশুদের মতো খুন করবো।
ভোলা, আইন তুমি নিজের হাতে তুলে নিলে। ওকে যে আমি নিজের হাতে শাস্তি দিতে চেয়েছিলাম।
না, যে শয়তানটা নারীদের সম্মান নিয়ে ছিনিমিনি খেলে তার এমনি শাস্তি হওয়া উচিত। তাতে এই সমাজে ধর্ষণের মতো ঘটনা কমতে পারে। নিন অফিসার, এবার আপনি আমাকে অ্যারেস্ট করুন। জেলে ফিরলেও মনে একটা সান্ত্বনা নিয়ে আমি ফিরবো, একটা ভালো কাজ করে আমি আসতে পেরেছি।
কিন্তু আমি তো তোমায় ছাড়া এক মুহূর্ত বাঁচতে পারবো না গো। এবার এবার বলো আমার কি হবে?
তুমি নিজেই নিজেকে জিজ্ঞাসা করো, আজকের এই পরিস্থিতির জন্য তুমি নিজেই দায়ী। যেটা তোমরা খুব সহজেই পাও তার গুরুত্ব তোমরা বোঝো না, আর যেটা পাওয়ার নয় সেটা পাওয়ার জন্য যে তোমরা ঝাঁপাতে চাও, তাই তো তোমাদের মতো মেয়েদের চরিত্র বোঝা দায়। তাই তো বলি।
দাদা ভাইরা বলতে পারো পুরুষ কেন অসহায়? তাও না যতই উজাড় করে তবু নারী চরিত্র বোঝা দায়, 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 নারী চরিত্র বোঝা দায়।
নমস্কার। আজকের যাত্রাপালাটি এখানে শেষ।